খাগড়াছড়ি রামগড় উপজেলায় এক শিক্ষার্থীকে অপহরণের দায়ে দুইজনকে গ্রেফতার। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলায় প্রাইভেট পড়তে গিয়ে রাস্তায় অপহরণের শিকার এগারো বছরের এক শিক্ষার্থী। অভিভাবকের অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে দুইজনকে আটক করেছে রামগড় থানা পুলিশ। মঙ্গলবার আঠারো মার্চ দুপুর দুইটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে রামগড় থানাধীন তৈচালাপাড়া থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন রামগড় পৌরসভাস্থ তৈচালাপাড়া এলাকার মৃত কালী কুমার ত্রিপুরার ছেলে রাজু ত্রিপুরা এবং একই এলাকার মাধু মিয়ার ছেলে বাবুল মিয়া মুন্না। এর মধ্যে রাজু ত্রিপুরা ওই ছাত্রীর পাশের গ্রামের এবং বাবুল মিয়া অটোরিকশা চালক। অনুসন্ধানে তথ্য পাওয়া গিয়েছে, গত রবিবার ষোলো মার্চ সকাল আনুমানিক আটটার দিকে ওই শিক্ষার্থী বয়স এগারো প্রতিদিনের ন্যায় প্রাইভেট পড়ার জন্য অটোরিকশা যোগে রামগড় বালিকা উচ্চ বিদ্যালয়ে আসার সময় আসামিগণ শিক্ষার্থীকে স্কুল গেটে না নামিয়ে দিয়ে জোরপূর্বক অপহরণ করে অন্যত্র নিয়ে যায়। পরে মেয়েটি চিৎকার করলে আশপাশের লোকজন এগিয়ে আসলে অপহরণকারীগণ মেয়েটিকে ছেড়ে দিয়ে অটোরিকশা যোগে পালিয়ে যায় বলে খবর পাওয়া গিয়েছে। রামগড় থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঈন উদ্দিন জানান, ছাত্রীর অভিভাবক আটক দুই ব্যক্তির নামে নারী এবং শিশু নির্যাতন আইনে থানায় এজাহার দায়ের করলে বিশেষ অভিযান পরিচালনা করে আসামিদের গ্রেফতার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।